তো বন্ধুরা আমি চা করে নিলাম, এদিকে বাসি কাজ বাজ সব কিছু কমপ্লিট করলাম। চানটা হয় নাই, এক জায়গায় যাব আবার, ওখান থেকে আসিয়ে তারপর শুধু বাসি কাজটাই হইল, ঝাড় ঠাড় দেওয়া, বিছানাপাটি ওঠা, ঘর দুপুর ঝাড়ু দিতেই লাগিয়ে যায় ওদিকে এক দেড় ঘন্টা। তো চলো চাটা নিয়ে যাই। বন্ধুরা এই যে চা নিলাম, এখন চা খাচ্ছি। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে নয়টা সাতাইশ। তো তোমাদের আশীর্বাদে আমরাও অনেক অনেক ভালো আছি। তো এখন আমি চাল নিচ্ছি, নিয়ে ভাতটা করে দিয়ে যাব, নইলে মেয়ের খিদা পেয়ে যাবে, কখন আসি না আসি। তো মাই সুচিত্রা ব্লগে অনেক অনেক welcome সবাইকে সঙ্গে থাকার জন্য। কালকে মেয়ের পরীক্ষা, আজকে না যাইলে আর কবে আনবো না আনবো ঠিক নেই, আমারই আনতে হবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বাই, একবারে পরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা একবারে চান টান করে বেরিয়ে পড়লাম, আর সিদ্ধ ভাত করে নিছি, সিদ্ধ ভাত খেয়ে নিছি মামে। এখন যাচ্ছি, এই যে ব্যাগ নিছি, রেশনে যাব। আজকে না আনলে আর হবে না না। চলো সঙ্গে থাকো। সেই রোদ হচ্ছে বন্ধুরা, যাচ্ছি, ছাতা নিয়েছি। এখানে স্লিপ নিলাম, দোকানে যা মালটা নিব, রেশন আটা। কি রৌদ্র হচ্ছে, এখানে দিবে রেশন, দিও গরম। বেশি দূর না, সামনে এখানে মালগুলোর জন্যে।
তো চলে এসেছি বাড়িতে। দাঁড়ান দাঁড়ান, এই যে সামনে রেশন নিয়ে আসলাম, এখন বাজারে যাব বন্ধুরা। চলো যাওয়া যাক, ব্যাগ আছে হাতে, শর্টকাট রাস্তা দিয়ে যাব তাড়াতাড়ি, পাড়ায় পাড়ায়। বাজারে আসলাম বন্ধুরা।
তো বন্ধুরা, আমার এখানে পূজা দেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে পূজা দেওয়াটা তো কমেন্ট করে বলবে।
বন্ধুরা আমি রেশন থেকে এসে বাড়িতে ব্যাগ ঠ্যাগ রেখে আবার বাজারে গেছিলাম। তো বাজার থেকে আবার চলেও আসছি বাড়িতে। এখন রান্না বাকি আছে, একটু রান্নাটা করে নিব। চলো আর কি নিয়ে আসছি দেখাবো সেটাও। এই যে চিংড়ি মাছ নিয়ে আসলাম, এটা কালকে করব মালাইকারি চিংড়ি মাছের। আর ডিম নিয়ে এসেছি, এটা ডিমের বড়া করে ঝোল করব আলু দিয়ে। আর সবজি কি আনছি, বেশি কিছু আনি নেই, টমেটো নিয়ে আসছি আর কুমড়া নিয়ে আসছি, মিষ্টি কুমড়া এটুকু, বেশি কিছু আনিনি। তাড়াহুড়া এক বেলা হয়ে গেল, রেশন থেকে আসি সোজা বাজারে গেলাম। চলো সঙ্গে থাকো, সাথে থেকো। ডিমগুলো এদিকে ভাজছি বন্ধুরা, মাছের ডিমগুলো। টমেটো, মিষ্টি কুমড়া, আলু দিয়ে ঝোল করব ডিমের বড়ার। চলো হয়ে গেছে, নামিয়ে নেব এখন। তো বন্ধুরা এখানে সব মশলা অ্যাড করে দিয়ে দিছি, পেস্ট করা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আর গুঁড়া মশলা দিয়ে দিছি, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণও দিয়ে দিছি এখানে। আর ফোড়নে দিছি গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা।
এটা কিন্তু আমার রান্নার চ্যানেল না, এটা ব্লগ চ্যানেল, একটু শেয়ার করতে লাগে তাই রান্না বান্না একটু শেয়ার করি। কেউ মনে করবেন না যে এটা রান্না দেখাচ্ছি আমি, আমি আমার মতো করেই রান্না করি, তো শেয়ার করতে লাগে কি করি না করি তার জন্য। আমার কিন্তু ব্লগ ভিডিও, রান্না শিখেছি না আমি, আমি আমার মতন করে যেরকম পারি সেইভাবেই রান্না করি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন একে আলু মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব মশলার মধ্যে ভেজে রাখা। আর একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে মশলার সঙ্গে তারপর জল অ্যাড করে দিয়ে দিব। তো মশলার সঙ্গে সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। এখন জল দিয়ে দিব, জলটা অ্যাড করে দিলাম। তো এখন আমি মাছের ডিমগুলো অ্যাড করে দিয়ে দিব ঝোলের মধ্যে। তো আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। ঝোলটা একদম গাঢ় আছে, কালারটাও সুন্দর আসছে। চলো এখন নামিয়ে নেব।
তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার মাছের ডিম দিয়ে, আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে মাছের ডিমের। বন্ধুরা আমার রান্না কমপ্লিট। তো চলো লাঞ্চ মেনু কি রান্না করলাম দেখাই একবার। তো এই যে মিষ্টি কুমড়া, আলু মিষ্টি কুমড়া দিয়ে মাছের ডিমের ঝোল করলাম, টমেটো আছে, আর এখানে চিংড়ি মাছ আছে, কালকে করব চিংড়ি মাছের রেসিপি। আর এখানে মাছের ডিম আছে ভাজা। আজকে এই দিয়ে খাওয়া দাওয়া করব। অনেক লেট হয়ে গেছে, তিনটে তিরিশ বাজে। আর এদিকে আমার মোছা কোষা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ঠেস। তো চলো এখন লাঞ্চটা করে নিব। লাঞ্চ করতে বসছি আমরা মা মেয়ে। তো আমার প্রিয় পরিবার বন্ধুরা, তোমরা যারা যেখান থেকেই দেখো না কেন দূর দূরান্তর থেকে আমাদের ছোট্ট চ্যানেলটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো ভালোবাসা দিয়ে। তোমাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা, শুভ কামনা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, একটাই অনুরোধ। বন্ধুরা, তো আমি এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, করছি মেয়েকে এক কাপ দুধ দিয়ে দিব। আর আমি কিছু খাবো না, আমার খিদা নাই। মেয়ের দুধটা দিয়ে আসি। বন্ধুরা এখন বাজে এগারোটা চার। তো আমাদের রাতে ডিনার করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night. এই যে মুসুরি টাঙা হয়েছে, শুয়ে পড়বো এখন।